যে ঘটনা ঘটেছিল নয়ই আগস্ট থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে যেদিন থেকেই এই ধর্ষণ হয়েছে সে তার পরের দিনই আমাদের দিদি ঘোষণা করেছেন দোষীকে চিহ্নিত করে তাকে ফাঁসি দেওয়া হোক।
হ্যালো, একটি মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, যার মোটর সাইকেল হবে তাকে যথাযথ দিয়ে দিতে হবে, তাই তো? প্রমাণ সহ মাইক ম্যানের কাছে আমি মোটর সাইকেলের চাবি রেখে দিচ্ছি, তুমি যদি জানবে সত্যি তার মোটর সাইকেল, তাকে চাবি দেবে।
তো আমাদের কলকাতা পুলিশ দোষী একজন দোষীকে চিহ্নিত করে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কেন এই মাইক ম্যান নাকি?
তারপরে আমাদের বাম রাম সেম সব মিলে আমাদের এই দোষীকে চিহ্নিত না করে রাজনৈতিক রং লাগিয়ে বিভিন্নভাবে তারা চক্রান্ত করে মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য বলছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করছেন যে পদত্যাগের দাবি।
সত্যি সত্যি? আচ্ছা, আমার এক সিভিক ভাইয়ের মানি পার্স হারিয়ে গেছে, দয়া করে কেউ পেয়ে থাকলে
আমরা ধিক্কার জানাতে চাই যে সর্বস্তরের মানুষ, সর্বস্তরের সর্বজীবিকার মানুষ, সমস্ত স্তরের সমস্ত শ্রেণীর মানুষ, সে ছাত্র, যুব, মহিলা, শ্রমিক থেকে শুরু করে সমস্ত মানুষ আমরা বিচার চাইছি।
আমার এক সিভিক ভাইয়ের মানি পার্স পাওয়া গেছে, হারিয়ে গেছে। আচ্ছা।
আমরা এই বিচারের মাধ্যম দিয়ে আমরা কোনো রং দেখতে চাইছি না, কোনো রাজনীতি দেখতে চাইছি না। ভারতীয় জনতা পার্টি এটাকে নিয়ে রাজনীতি করছে, তাই তাদের প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি। আর আজকে যে মহা মিছিলে আমরা সবাই সামিল হয়েছি, আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সমস্ত নেতৃত্বরা আজকে মিছিলে ছিলেন। কাঁথি সাংগঠনিক জেলা এখান থেকেই ও আওয়াজ উঠছে যে আমরা দোষীর শাস্তি চাই, এটাই হচ্ছে আমাদের মূল কথা।
গতকাল ধর্ষণকাণ্ডদের নিয়ে একটা বিল পাস হয়েছে, কতটুকু খুশি এই বিল নিয়ে?
হ্যাঁ, আমরা আমরা সবাই আমরা চাই এই বিল, অপরাজিতা বিল যে পাস হয়েছে, এই বিল অবশ্যই আমাদের সঠিকভাবে অ্যামেন্ডমেন্ট করতে হবে। কারণ কি, আমরা শুধু আজকে আমাদের রাজ্য নয়, আজকে আমাদের বিরোধী দলনেতা বলেন ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে সেখানেই প্রতিনিয়ত মায়েরা, মেয়েরা, কন্যা সন্তানরা ধর্ষিত হচ্ছে। তো আমরা ধিক্কার জানাই, যেটা করার দরকার ছিল নরেন্দ্র মোদী সরকারের, যেটা করার ছিল নরেন্দ্র মোদীর, যেটা করার ছিল অমিত শাহের, সেটা আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করিয়ে দেখেছেন। তাই আমাদের এই আওয়াজ তুল তুলবো আমরা, এই আওয়াজ, এই প্রতিবাদ আমাদের চলতেই থাকবে যতক্ষণ না আমরা এই ধর্ষণ বিরোধী বিলটা পাশ হচ্ছে। এটাই হচ্ছে আমাদের মূল কথা।